এরালিয়া উচ্চ বিদ্যালয়ে ধুন্ধুমার, স্কুল কমিটির আলোচনায় সংঘর্ষ, যুবদল নেতা রাসেল বক্সকে অবরুদ্ধ করে রাখল আওয়ামী লীগ নেতা আনহার গ্রুপের সোয়েল মিয়া গ্রুপের অনুসারীরা। নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ সুজন মিয়ার ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। এরালিয়া উচ্চ বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটির বৈঠক চলাকালীন অবস্থায় তীব্র হাতাহাতি ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় স্থানীয় যুবদল নেতা রাসেল বক্সকে স্কুলের একটি ক্লাসরুমের ভেতরে অবরুদ্ধ করে রাখা হয়েছিল। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে জগন্নাথপুর থানা পুলিশ এসে অবরুদ্ধ নেতাকে উদ্ধার করে নিরাপদে সরিয়ে নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গত ২৫ অক্টোবর (শুক্রবার) বিকেল আনুমানিক ৩ ঘটিকার সময় এরালিয়া উচ্চ বিদ্যালয়ের একটি ক্লাসরুমে স্কুল কমিটি গঠন নিয়ে আলোচনা চলছিল। আলোচনার এক পর্যায়ে আওয়ামী লীগ নেতা সইল মিয়া এবং তার সঙ্গে থাকা আনহার গ্রুপের সদস্যরা ও তাদের অনুসারীদের সঙ্গে যুবদল নেতা রাসেল বক্সের সমর্থকদের বচসা শুরু হয়, যা দ্রুতই হাতাহাতিতে রূপ নেয়। সংঘর্ষ চলাকালীন প্রতিপক্ষরা যুবদল নেতা রাসেল বক্সকে ক্লাসরুমের ভেতরে অবরুদ্ধ করে রাখে। দুই রাজনৈতিক দলের অনুসারীদের মধ্যে উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছালে এলাকায় থমথমে পরিস্থিতি সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে তাৎক্ষণিকভাবে জগন্নাথপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশের দ্রুত হস্তক্ষেপে অবরুদ্ধ নেতা রাসেল বক্সকে নিরাপদে দিয়ে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসা হয়। জগন্নাথপুর থানা পুলিশ সূত্রে জানা গেছে, রাজনৈতিক উত্তেজনা প্রশমিত করার জন্য পুলিশ সতর্ক অবস্থান নিয়েছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে বর্তমানে এরালিয়া উচ্চ বিদ্যালয় সংলগ্ন এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এই ঘটনায় স্থানীয় রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে। তবে এই প্রতিবেদন লেখা পর্যন্ত কোনো পক্ষের পক্ষ থেকে থানায় আনুষ্ঠানিক অভিযোগ দায়েরের খবর পাওয়া যায়নি।
স্কুল এলাকার ব্যক্তিগত নয়। দয়া করে।